এজন্য বৈষণ্য বিরোধী চাকর আন্দোলনে যারা জীবন দিয়েছেন এরা শহীদ অনেকে এখনো মানতে চায় না সাত প্রকার মানুষকে শহীদ বলা হয়েছে আর হাবিসের ভাষায় পানিতে ডুবে মরলে তাকে শহীদ বলা হয় আগুনে পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় দেওয়াল চাপা পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় অ্যাক্সিডেন্টে মরলে তাকে শহীদ বলা হয় মিঠে গুলো বানিয়ে বলছি বলেন জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা যারা দিয়ে দিল তারা শহীদ হবে নাকি আপনাকে কি আবার ফের শহীদ হয়ে দেখানো লাগবে শহীদ শব্দটা কত বড় দামি শব্দ আপনি জানেনি না আপনি দেখেছেন এই দেশে শেখ মুজিবুর রহমান কেউ মেরে ফেলা হয়েছে জিয়াউর রহমান ফু মেরে ফেলা হয়েছে একজনের নাম শুনলে এই সারা বাংলাদেশের মানুষ বলে শহীদ জিয়া আর একজনের নাম আমি জীবনে কোনো শহীদ শুনিনি অথচ তাকেও মেরে ফেলা হয়েছে আপনি কোনো দিন শুনেছেন শহীদ বন্ধু শেখ মুজিবুর রহমান কথা কেউ বলে কেন জিয়াউর রহমানের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে আমি ষোলো সালে হজে গিয়ে দেখেছি ওই যে আরাফাদের ময়দান এর পাশে মসজিদে নামীরা আবার ইমাম ছিলেন শহীদ জিয়াউর রহমান এই নামটা উচ্চারণ উনি আরবিতে অনেকগুলো কথা বলছিলেন পরিভাষা বাংলা অর্থ এই কথা কোন জায়গায় দোয়া হচ্ছে আপনি ময়দানের পাশে নামিরা আল্লাহ সবাই জানেন আরাফাতের ময়দানে মানুষের দোয়া আল্লাহ কবুল করে থাকেন এটা শোনেননি কোনোদিন যে দশটা জায়গায় মানুষের দোয়া কবুল হয় তার ভেতরে এটা এক নাম্বার আমাদের আদি পিতা হজরতে আদম আলাহ তার স্ত্রী হজরতে হাওয়া সাড়ে তিনশো বছর পর্যন্ত খুন্দন করার পর যেই ময়দানে তাদের দোয়া কবুল হয়েছিল তার নাম আরাফাদের ময়দান বলেন না কেন দানি জানিয়েছেন এই ময়দানে কোন মানুষ যদি দোয়া করে আমার আল্লাহ এটা ফেরত দিতে লজ্জাবোধ করে এত দামি জায়গা এটা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থাকে এত তাপমাত্রা ওই দেশে আরাফাদের ওই ময়দানে হাজার হাজার নিম গাছ কেজিয়া জিয়াউর রহমান লাগিয়েছিল কি কথা বলে না কেন খাবার ইমান তো আর

না তো কঠিন তাপের ভেতরে একটু সূর্যের আন থেকে বাঁচার জন্য। এ তাপ থেকে বাঁচার জন্য যদি একটু ছায়া পাওয়া যায় এমনিতেই মন থেকে দুয়া চলে আসে আমার মনে হয় এই জন্যে তার নামটা শুনলেই মানুষ বলে শখী জিয়া। শহীদ বন্ধ বন্ধু আমি শুনি নি আপনি শুনেছেন ওনাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে এবং মানুষ বলে যে ভাবে মারা দরকার ছিল না আরো খাবেন ছিল অন্যভাবে মারা যেত এতটুকু বলে যে ওইভাবে না মেরে হয়তো টুকরো টুকরো করলে ভাবলো মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলে কোন মানুষ যেন মুখ দিয়ে কথা কোন দিন না বলে দেশে যারা তারা মরে গেছে এ কথা যেন না বলে রব্বুল আল বলেন ওলা দা ওলো লিমায় দাল ফেস হাবি লিল্লাহিয়া মওয়াত বাল্লাহাইয়া ওৱলা কিলা ত শম য়াই বাছা বলুন খান এদিকে তাকান সরে বাকার আয়েশ চুৱান্ন নম্বৰ আতি আছেন রাব্বুল আলমিন বলেন যে আমার দেমনি শহীদ হক তাদেরকে মৃত বলবে না ওরা মরে গেছে এই কথাটা বলা যায় বরং তারা জিন্দা জীবিত আমার কাছে তোমরা টের পাও না থাই মানুষ কথা বলে কি দিয়ে আরো জোরে বলে বুকের উপরে আল্লাহ নোটিশ

সূরা আল ইমরান এর 169 নম্বর আয়াতে আছে আল্লাহ বাদ বলেন যারা আমি আল্লাহর দনে জীবন দিয়েছিরা মরে গেছে জীবনে ধারণা নাও করবি না আল্লাহর ভাষা দেখেছেন মনে করছেন আপনাকে খুব সম্মান দিয়ে বলছেন না কালা তাহসাবানাল্লাযিনা কুতিলু তারা না করবে না একজন দুইজন না কেউ ধারণা করবে না আমি তাফসিরে ধারণা করবা না এ শব্দটা পাই না করবি না তার মানে আল্লাহর ইগিসের হাজারো মানুষ হয়তো এ ধারণা করতে পারে এ আবার শহীদ হয়েছে শহীদ কত বড় দামি সম্পদ আপনি জানেন কোন মানুষ যদি শহীদ হয় ও মনে হয় যে পিপিলিকায় খামর দিয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অথচ মানুষের মরণের যন্ত্রণার সম্পর্কে আমাদের জন্য আইডিয়া আছে বিশ্বনবের মতো মানুষ তিনি ইন্তেকাল করবেন হাজারতেকুল সোহরাদিয়া লাহুতা আনহা লক্ষ্য করে দেখলেন ধরের দরজায় খেয়েল পড়ানার দেরি গেলেন দরজা খুলে দেখলেন বিশাল একটা ও সামানু আছে ভয় পেয়ে তিনি দোড় দিয়ে আসলে রাসুলের কাছে ডাক দিয়ে বলে হেরাসো আমার পিতা এমন একজন মানুষকে দেখেছি জীবনে এরকম মানুষ এত উসা মানুষ আমি জীবনে দেখিনি বললেন যে এসেছে তোমাকে এতিম বালানোর জন্য তুমি চিনতে পারো না পৃথিবীর কোন মানুষ নাও ফেরেস্তা হাসরাইল হাসতে বলো তিনি আসলেন সামনেই ছিলেন হজরত জিব্রাইল আলাইসাল্লাম তিনি ডাক দিয়ে বললেন হেরাসুল জীবনে বহুবার আপনার কাছে এসেছি আজকে একটা নতুন ফেরেস্তা আমার সাথে আমি নিয়ে এসেছি এই ফেরেস্তা পর্যন্ত কারো কাছে কোন অনুমতি চাদরের কথা ওর প্রয়োজন হয়নি কিন্তু আজকে এসেছে আপনার কাছে অনুমতি নেওয়ার জন্যে কি অনুমতি চাই যে আপনাকে নিয়ে যেতে চাই নবীজি বললেন আমি যেতে চাই আমার কি হবে বিশ্ব নবীকে অভয় দেওয়া হয়েছে রাসুল আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন নবীজি সঙ্গে সঙ্গেই বলেছিলেন যে কতদিন যতদিন আপনি চান এরপরে কি হবে এরপর মরা লাগবে

আলো আলো মানুষ বসে আছে গত কালকে আমার এক দাদা মারা গেছে আলো মানুষ ভিড়িয়েছে কোন থেকে আর উপে নাই শেষ আরে হাফ আমি যদি একা ভালো ভিড়িয়েছে দা আর যদি না উঠতাম কাউকে কিছু বলার সময় পেতাম না সফল বেলা সবাই মাই গিং ঘোষণা দিত যখন জামা মারা গেছে দুনিয়ায় কত কিছু বলার ছিল কত মানুষকে কিছু বলার সময় দিলে না বরণ এমন একটা ঝামেলা জিনিস কিন্তু নবীজি কি আল্লাহ বললেন হ্যাঁ আপনি থাকতে পারবেন ফেরেস্তা বলে থাকতে পারবেন কিন্তু যতদিন ইচ্ছা ততদিন তারপরে বেড়া লাগবে নবীজি বললেন মরাই যখন লাগবে তখন আর দেরি করার দরকার নেই আমারে নিয়ে চলো হাজরাতে হাজরা জানটা গবস করার জন্য শুধু হাত কারে গেছিলেন নবীজির মুখের ওপরে নবীজি সঙ্গে সঙ্গে বললেন ফেরেস্তা হাত নামাও কি রাখলে ফেরেশতা বলে হেরাস আমি দানি আল্লাহর পরে আপনার স্থান আমি খুব আসালে সতর্কতার সহিত শুধু আমার হাত আমি রেখেছি তার খুব আস্তে করে এখনো পোড়াটা ভর আমি দেয়নি শুধু রেখে দিয়েছি নবীজি বললেন আজরা যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার ক্রষ্ট কোনটা নিষেধ হাত এখনো ভর দাও নিষেধ রেখে দিলে মনে হচ্ছে বাহার আমার বুকের উপরে ছাপিয়ে দিয়েছ অজসর বাসি মন থেকে কথাগুলো বলছি একটু নিজের থেকে মিলান্ত এত বড় দামি মানুষের যদি এই কষ্ট হয় আমরা তো মানুষের ভেতরেই পড়ি না কথা বলে মেখাল আমাদেরকে মানুষ বলা হয় শুধু উপরে চিহ্ন দেখে ভেতরে কত পশু জমা হয়ে আছে আরে ভাই হিংসা তো মানুষের ভেতরে থাকার কথা না হিংসা থাকার কথা পশু ভেতরে দুইটা কুকুরকে খাবার দিবেন একটা কেসা দিয়েছেন মরণ পর্যন্ত খেলে আমার মনে হয় শেষ হবে না এরপরও দেখবেন পাশে তাই হামলা দেয় হিংসা তো আমাদের ভেতরে থাকার কথা না এটা তো পশুর স্বভাব

আমার মতো একশো জন মানুষের শক্তি এক জায়গায় গড়লে যা হয় নবীজি কে আল্লাহ এক হালটায় দিয়েছিলেন সেই মানুষটা যদি একটা হাতের ভর তাও ভর দেয়নি শুধু রেখেছে হালকা এটাই যদি সহ্য করতে সে না পারে আমি আপনি কোন ধান্দায় ধারণা কোন দিন যেন আপনার না আসে যারা শহীদ হয় এ মানুষগুলোর মরণের কথা শুনলেন যে পিপিলিকা কামড় দিলে যতটুকু যন্ত্রণা অক পুকুতে তার জীবনটা শেষ হয়ে যায় সে আর পায় না তার মানে শহীদের মরণ নবীজির এনতেকালের নবীজির মরণের চাইতে অনেক কম আপনি কি বুঝেছেন কি বলতে চাই সুতরাং শহীদ শব্দটা কিন্তু আল্লাহ যাকে তাকে দেয় না ওয়ায়াত তাখিদামিন কুন সুহাদা আ সূরা আল ইমরান 140 নম্বর আয়াতে এর আছে জেনে রাখো যারা ঈমান এবং আমল কাজ কারবার আমি আল্লাহর পছন্দ হই এই মানুষগুলো আমি আল্লাহ এমনি দেই মরণ দেই না এদের সাধারণ ভাবে মরণ দিলে তো শেষ হইতো না এই মানুষ মানুষগুলোকে আমি শাহাদাতের মরণ দিয়ে ধন্য করি